আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের দেখাবো খুবই সুস্বাদু আর মজাদার কৈ মাছ ভাজা। আমি কৈ মাছ ভাজবো। এখানে আমি কৈ মাছগুলো ভালো করে কুটে ধুয়ে নিয়েছি। এই আপনার যে চারটা আমি কৈ মাছ ভাজবো। আমরা মানুষ তিনজন, তাই আমি এখানে চারটা মাছ নিয়েছি। একজনে দুটা খাবে। আমার বড় মেয়ে মাছ ভাজা বেশি পছন্দ করে, সেজন্য বড় মেয়ে দুটা খাবে। আর ছোট মেয়ে যদি বলে যে আমি দুইটা খাবো, তাহলে ছোট মেয়েকে দুইটা দেবো, আমি খাবো না। কারণ আরও মাছ আছে, আমি তরকারি রান্না করেছি, সেগুলো যদি ওরা না খায়, ওরা বিশেষ করে অনেক সময় ভাজা ছাড়া তরকারি রান্নলে খায় না। আমি অনেক সময় কষিয়ে মানে কষিয়ে আপনার তরকারি রাঁধতে পছন্দ করি, আর সেই তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে। সেজন্য আমি প্রায়ই মাছ কষিয়ে এই আপনার তরকারি রান্না করি। আমি এখানে দিব হলুদের গুঁড়া, দিব মরিচের গুঁড়া। মরিচটা যেহেতু আমরা বেশি খাই, ঝালটা আমার মেয়ে বেশি পছন্দ করে, সেজন্য মরিচের গুঁড়াটা আমি একটু বেশি দিব। আর এখানে দিব রাঁধুনি সস, মিষ্টি সস, জিরা এগুলো আর ধনিয়া সস, সবগুলো একত্রে আমি ফাঁকি করে নিয়েছি, সেগুলোই এখন আমি এখানে দিয়ে দিব। সবগুলো যেহেতু মিশ্রিত, অনেকগুলো মশলা একত্রে, সেজন্য একটু পরিমাণটা একটু বেশিই দিব। আর দিব স্বাদ মতো লবণ। আর এখানে আমি কিছু দিব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এগুলো আমি এখানে সামান্য পরিমাণে দিয়ে নিলাম। দিলে এখন এগুলো ভালো করে মেখে নেব। যদি একটু শুকনো শুকনো হয়েছে, এখানে আমি একটু পানি মিক্সার করব। এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করলাম, কারণ অনেক শুকনো শুকনো হয়েছে তো সেজন্য। এখন আমার ভাজা হয়ে মাছগুলো ভালো করে মশলা দিয়ে মাখা হয়ে গেছে, মাছগুলো মাখা হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নিব। ভালো করে গরম করে নিয়েছি। আর একটু তেল আগে থেকে এটা মনে আমি ভাজা পোড়া করি, সেজন্য এটার মধ্যে তেমন একটা তেলের প্রয়োজন হয় না। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে ভালো করে মেখে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম এই যে কাঁচামরিচগুলো। মাছ আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি আরেক পিঠ উল্টিয়ে নিব। কাঁচামরিচ আমি উল্টিয়ে পাল্টিয়ে নিব। বেশ কিছুক্ষণ উল্টে পাল্টিয়ে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই মাছগুলো এখন গ্যাসের চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। আমি মাছগুলো ভালো করে মচমচ করে ভেজে নিয়েছি। দেখুন এই যে অনেক সুন্দর হয়েছে ভাজা, কালারটা অনেক সুন্দর হয়েছে। আমার কড়াইটা কালো দেখে তেমন একটা বোঝা যাচ্ছে না। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমার মাছগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
কই মাছগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই যে অনেক মচমচা করে ভেজে নিয়েছি, নাহলে আমার দুই মেয়ে এই কই মাছের মচমচা না হলে খায় না, যে কোনো মাছই মচমচা ভাজা না হলে খায় না। সেজন্য আমি এই মাছ ভেজে নিয়েছি, সাথে ভেজে নিয়েছি কাঁচামরিচ। এভাবে যদি আপনারা এই মাছগুলো ভেজে খান তাহলে গরম ভাতের সাথে এই মাছগুলো খেতে খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক আর একটি কমেন্ট করে পাশে থাকবেন। সকলে সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।